আমরা লঞ্চের জন্য অপেক্ষা করি, এই স্টেশনে কেউ থাকার জন্য যায় না। এই পৃথিবীটাও আখেরাতের একটা স্টেশন, এখানে কেউ থাকতে আসে নাই। এখান থেকে আমাদেরকে আখেরাতে দিকে ধাবিত হতে হবে। আর আখেরাতে প্রবেশ করার নাম হলো এই মৃত্যুর ভিতর দিয়ে আমাদের আখেরাতে যেতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিস্টেম। মরণ আমাদের আসবেই, মরতেই হবে। কেউ মরার থেকে আমরা নিষ্কৃতি পাবো না। এমনকি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজরাইল আর বাকি আছে কে? আজরাইল বলবে, আল্লাহ তুমি আছো আর আমি আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মউত, ইয়া মালাকাল মউত, ও মালাকুল মউত তুমিও মরে যাও। তারপর মালাকুল মউত নিজের জান নিজে কবজ করে সেও মরে যাবে। বলছি বাবারা আমার, ভাইরা আমার, এই দুনিয়ার জগৎটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন পাঠাইলেন? আল্লাহ তাআলা এই দুনিয়ার জগৎটাকে আমাদের জন্য একটা স্টেশন বানাইলেন। জান্নাতে যাওয়ার জন্য আমরা যদি অপেক্ষা করি তাহলে জান্নাতের একটা স্টেশন হচ্ছে এটা। দুনিয়া আর দুনিয়া মাজরাআতুল আখিরা, আখিরাতের শস্য ক্ষেত। এখানে কামাই করবেন, আমল করবেন, রোজি রোজগার যা করবেন, আখিরাতে চিরস্থায়ী বাসস্থান জান্নাতে এর ফল ভোগ করতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, তিনি সেই মহান সত্তা যিনি মৃত্যু সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা এবং হায়াত সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে দেখে নিতে পারেন, পরীক্ষা করতে পারেন, যাচাই বাছাই করতে পারেন তোমাদের মধ্যে কে সর্বোত্তম আমল করো। যেখানেই ঈমানের কথা বলা হয়েছে সেখানেই কিন্তু আমলের কথাটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ঈমান আনার পরে যারা নেক আমল করবে তারা পরীক্ষায় পাস। সুবহানাল্লাহ বলেন। ঈমান আনার পরে যারা নেক আমল করবে তারা পরীক্ষায় পাস। এজন্য বাবারা আমার, ভাইরা আমার, বেশি বেশি করে নেক আমল করতে হবে, গুনাহের কাজ ছেড়ে দিতে হবে। গুনাহের কাজ ছাইড়া দেওয়া এটাও নেক আমল। সুবহানাল্লাহ বলেন। মুআজ্জাজ হাজিরিন, ওই আখিরাতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিচারালয়, আদালত বানাইবেন। মালিকি ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিচার করবেন। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে শুধুমাত্র সৃষ্টি করে ছেড়ে দেন নাই, হেদায়েতের পথও বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুই কান্দে দুইটা ফেরেশতা আমাদেরকে দিয়েছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলেন যে দুই কান্দে দুই ফেরেশতা দিয়েছি, তোমরা কি করো, দিনে কি করো, রাতে কি করো, প্রকাশ্যে কি করো, গোপনে কি করো, সব তারা জানে। আর জেনে জেনে তারা সব লিখে ফেলতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে লিখতেছে, এই কিতাবটা সংরক্ষণ করতেছে তারা, আপনার আমলনামা। এই আমলনামা যখন সংরক্ষণ হয়ে যাবে, কিয়ামতের দিন আমলের কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন হাতে দিয়ে দিবে বান্দা। হাতে যখন দেওয়া হবে, ডাক দিয়ে বলবেন, ইকরা কিতাবাক, ও বান্দা তোমার কিতাবটা তুমি পড়ো, তোমার কিতাবটা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাবের জন্য আজ তুমি নিজেই যথেষ্ট। তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেই ফেরেশতাদের মাধ্যমে একটা আমলনামার কিতাব তৈরি হয়েছে, সেই কিতাবটা নেককার বান্দারা ডান হাতে পাবে, আর বদকার বান্দাদেরকে খুব অপমানের সাথে, জিল্লতের সাথে, অপমানের সাথে তাদের বুকটাকে চিরে পিছন দিক থেকে এই বুকটা টাইনা টাইনা পিছনে নেওয়া হবে, আর ওই বাম হাতের মধ্যে আমলের কিতাবটা ধরায় দেওয়া হবে। আর আমল নামা বান্দা পড়ে পড়ে ডাক দিয়ে বলবে, বারে ইলাহি, ও আমার মালিক, কি এক আশ্চর্য ধরনের কিতাব আমাকে দিলেন। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, একটা ছোট্ট পাপও বাদ পড়ে নাই, একটা বড় পাপও বাদ পড়ে নাই। কি এক আশ্চর্য ধরনের কিতাব আমাকে ধরায়া দিলেন। এই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমে আগেই জানিয়ে দিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ছোট্ট একটা যাররা পরিমাণ নেকও বাদ পড়বে না। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ছোট্ট একটা বদ আমলও আমাদের আমলনামা থেকে কিন্তু বাদ পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন হিসাব কিন্তু শুরু করে দিয়েছেন। ওই দিন যারা ঈমান আনার পর বেশি বেশি করে নেক আমল করে, তাদের আমলের